বাসায় ছিলাম না অনেকদিন, কাজের খেলারে বলছিলাম বাজার করে রাখেন, দেন কি বাজার আছে ডাল ডুল আবাজবা খালি শুকনো বাজারই করছে, মানে শুকনো বাজারই আছে। টমেটো সসই আনছে তিনটে প্যাকেট, দেখছেন টমেটো সসই আনছে তিনটে। এই যে লুচি দিয়ে আমরা এই ডাল খাই সেই ডাল, এই যে লো ছোলার ডাল, না হলো একটা আনছে কি জানি ওটা সিরি আনছে, মুগের ডাল আনছে দুই প্যাকেট, পোলাও তো অল্প কটা দুই দুই প্যাকেটের ডাল আনছে, খালি ডাল নেই ভরে লাইছে, খালি কইছে কটা শুকনো বাজার করে তো তেল দেন। মুগের ডাল আনছে, মটরের ডাল আর ছোলার ডাল, মটরের ডাল নাকি না কি ডাল আটা আনছে দেন চার প্যাকেট, আটা ডাল ভালো কাজে লাগবে না, চার প্যাকেট আটা আনছে। ওর যা মন চাইছে তাই বাজার করে করে চাইছে, বুঝছেন? আর কি মনে চাইছে তাই বাজার করছে, যা যা আমাকে লাগবে তা নেই না, বাবা বানি করে লাগছে শুনিয়ে আনছিলাম একটা সময় খাবেন চলে আসেন। আটা থেকে আমার বেশি কাজে যাইছে, চার কেজি আটা আনছে এক মাস চলে যাবে। চিপস আনছে, চিপস। কাজের খালাতে বাজার করা হয়েছে দেন, খালি শুকনো বাজার আবাজা বানিয়ে ভরে দিয়েছে। তাও অনেকদিন যাবেন চলে, এক দুই মাস যাবেন চলে, যে ডাল আনছে দুই তিন মাস খাওয়াবে, ডাল বাসায় কেউ খাতে চায় না, ডালের বড়া খাওয়া হয় ভালো, মসুরের ডাল আছে আমি কি ওই ডাল দামটা বড়া খাই, আর মুগের ডাল আর মটরের ডাল খাওয়া হয় ভালো, যেন মটরের ডাল। মুগের ডাল আনছে দুই প্যাকেট, এলো এক কেজি মনে হয়, দুই প্যাকেট এক কেজি আধা কেজি এরিয়া। সিন্ডি আনছে টমেটো সসে, সিন্ডি টমেটো সস লাগে ফের, মানে বালতিতে বেরিয়ে তুই বাজার যে বাড়িতে আনছে। ভাই বোনেরা কেমন হয়েছে আমার খালা কেমন বাজার করছে জানাবেন। খালা এমনি ভালোই বাজার করে, একজন যদি বাজার করলে সে যেরম বাজার করে দেয় ভালো কথা, নাহলে তার মন খারাপ হয়ে যায়, দ্বিতীয়বার সে বাজার করে দেয় না। এই জন্য আমার যেরমই বাজার আনুক আমি সবসময় ভালো কই যে ভালো বাজার আনছো তো খালা, খালা খুব ভালো বাজার আনছে, খালা খুব ভালো সুন্দর রান্না করছে, অনেক খুশি এই সমস্ত কলি করে। এই জন্য আমি সবাই খুশি করি, কেউ মনে কষ্ট দেয় না।